প্রিয় দর্শক, মাদারীপুর ডাসার কমলাপুর বাজারে খুব সুন্দর একটা আমের দোকানে আসলাম। দেখেন কত সুন্দর আম বিক্রি করে, যে বিক্রি করে সে বিক্রেতার সাথে আসেন আমরা পরিচয় করে দিই। এই বাজারে আসলে আপনারা এখান থেকে আম নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ। এই যে আম খাচ্ছেন বসে বসে, কেমন চলছে আমের দোকান, কেমন দাম চলছে একটু বলবেন?
মোটামুটি ভাই ভালোই, মোটামুটি চলে। মেডিসিন ছাড়া আম, ন্যাংরা আম বিক্রি করি 80 টাকা, রূপালি আম 100 টাকা। এবার ওই ব্যানানা আছে পাকিস্তানের একটা আম, ওইটা 150 টাকা বিক্রি করি। এবার ড্রাগন 150, লটকন 140।
ও বাহ, তো সুন্দর। এই তো কেমন চলছে আপনাদের এই কমলাপুর বাজারে এই আমের ব্যবসাটা?
মোটামুটি ভালো, আমাদের কমলাপুর বাজারে মোটামুটি আমের মেডিসিন ছাড়া মোটামুটি ভালো চলে।
মেডিসিন ছাড়া? ও আচ্ছা। তো আপনাদের ইউনিয়নের যে মোটামুটি এখন চলমান বিষয় কিছু বলেন, উন্নয়ন কেমন করছে আপনাদের চেয়ারম্যান সাহেব?
মোটামুটি আমাদের ইউনিয়ন উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে।
চেয়ারম্যান তো নাম্বার ওয়ানই
মোটামুটি সৎ সরল ভালো লোক একজন আমাদের বর্তমান চেয়ারম্যান, পাঁচ ওয়াক্ত নামাজি রেজাউল করিম বাসায় শিকদার, একজন সৎ লোক, ভালো লোক।
নাম বলেন। ওয়ার্ডের মেম্বার বলে ভালো না?
না, মেম্বার হালারা চোর ভাই, মোর দিক ফিরে নামনে।
না, মেম্বার ভালো লোক, মেম্বারও ভালো।
মেম্বার যারা আছে, মেম্বার হচ্ছে আরজ আলী।
নাম কি?
এই
ভালো তাহলে অনেক বদনাম শুনতেছি এর।
হ্যাঁ, এই শালায় হলো 1 নম্বর চোর, 2 নম্বর চোর হচ্ছে মুগ ওয়ার্ডের যে মেম্বার, এই শালায়। এরপরে যে মহিলা, এই সব খাতারনাক ভাই, মহিলা এই সব এটা সাইকেল ভাই যন্ত্রণা করবো না দিয়ে কইলি খাতারনাক।
এর নাম কি? আচ্ছা যাই হোক, এই চেয়ারম্যান মোটামুটি আছে
চেয়ারম্যান
না, চেয়ারম্যান
ভালো।
নাম্বার 1 কমলাপুরে ডাসার ইউনিয়নে রেজাউল করিম বাসায় শিকদার নাম্বার 1, এর সামনে কোনো চেয়ারম্যান নেই ডাসার ইউনিয়নে, বুঝছেন?
ভালো লোক ভাই আমার। বিগত যত চেয়ারম্যান গেছে হে হলো পাঁচ ওয়াক্ত নামাজি সৎ সরল ভালো।
এরপর কোনো বাংলাদেশের
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আমের পাশাপাশি কিন্তু একটু চেয়ারম্যান মেম্বারের গুণগান দেখলাম, কে ভালো কে মন্দ। তো এখন কথা হলো যে এই আমরা মোটামুটি এই যে
চেয়ারম্যানের বিষয়ে কিছু কম। মুরব্বী
এই ভাই খুব ভালো বলতে পারছে। আচ্ছা, বাসার শিকদার।
শিকদার রেজাউল করিম, রেজাউল করিম বাসায় শিকদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সৎ লোক।
রেজাউল করিম বাসায় শিকদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোরা খুবই সহজ
এলাকার রোডঘাট মোটামুটি খুব ভালোই করছে নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কাজ আছে টুকটাক, বেশি একটা কাম হয় না এলাকায়, বুঝছেন?
আচ্ছা, আমরা একটা আঙ্কেলের সাথে কথা বলছি।
আমি চেয়ারে বসি আর আপনি
হ্যাঁ, চেয়ারম্যানের
আঙ্কেল, এটা আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই,
চেয়ারম্যানের সম্পর্কে বলেন,
বলেন।
একটু বসেন।
হ্যাঁ বল।
তো এই যে এই দোকান আপনার, ওই আমের
চেয়ারম্যানের সম্পর্কে কিছু করেন।
জি জি।
দোকান আপনার? চলেন আপনার আমের দোকানে একটু যাই।
আম কলা
এই আঙ্কেলের এই কলার দোকানটা, সুন্দর কলা দেখছেন, এই যে আম, এই যে দেখছেন, এই যে কলা ঝুলানো, এই একটু বন্ধ করে দেন তো।
আম কলা
প্রিয় দর্শক, কলার আড়ত সোজা কথা একটা আমরা আড়তে নিয়ে আসলাম আপনাদেরকে। তো আঙ্কেল আজকে দেখি কেমন আছে ডাসার বাজারে, কমলাপুর এলাকায়, কমলাপুর বাজার। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই আড়ত আপনার?
জি।
কেমন চলছে?
সুন্দর চলছে।
মেডিসিন মুক্ত না মেডিসিন যুক্ত?
মেডিসিন মুক্ত।
মেডিসিন যুক্ত না?
মুক্ত।
আচ্ছা, মুক্ত নাকি?
জি।
অনেকে তো যুক্তকারী ফলাফল বিক্রি করে।
না।
আচ্ছা, তো এই এলাকার চেয়ারম্যান উন্নয়ন সম্পর্কে একটু বলেন তো।
এই এলাকার চেয়ারম্যান হচ্ছে বর্তমানে বাসাই শিকদার। খুব সুন্দর লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং খুব সুন্দর লোক।
না, লোক সুন্দর দিয়ে কি করুম, মানে আমি জানতে চাইছি এলাকার জনগণের পেছনে খাটাখাটনি করে বা উন্নয়নের পেছনে কাজ করে কিনা?
না, ব্যবহারও সুন্দর। জনগণের পিছনে, উন্নয়নের পিছনে সে 100% কাজ করে যাইতেছে।
লোক কালা কুচকুচা হোক সমস্যা নাই, কিন্তু মন সুন্দর, প্ল্যানিং সুন্দর আছে কিনা?
না, কালার দরকার নেই, মন সুন্দর, ব্যবহারও সুন্দর, সব কিছু সুন্দর, কাজেরও সুন্দর।
ও আচ্ছা, কাজের সুন্দরের কথা বলছেন না? প্রিয় দর্শক, আচ্ছা যাই হোক, আমরা পাশাপাশি কি নাম?
কেন ওনার বাবাও চেয়ারম্যান ছিলেন রব শিকদার।
ও আচ্ছা, রব শিকদারের ছেলে না?
ওনার বাবারও চেয়ারম্যান ছিলেন রব শিকদার, সেও খুব ভালো লোক ছিল এবং ওনার দাদাও খুব ভালো লোক ছিল।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজি লোক দেখাই আমরা তাকে এবছর চেয়ারম্যান বানাইছি।
আর মেম্বারের তো বদনাম শুনতেছি, মেম্বার তো বলে সুবিধার না
কেডা মেম্বার? কোন মেম্বার?
আপনাদের ওয়ার্ডের।
আর মেম্বার ব্যাপারে আমি কিছু বলি, আমি এক বলতে চেয়ারম্যানের ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, নির্বাচনও করছি, হ্যাঁ আগেও আছি, পাশেও আছি, কেন সে ভালো লোক।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক শুনলেন বাসা শিকদারের চলমান উন্নয়ন বিষয়ে খুব ভালোই নাকি অবদান আছে। তো একসময় আমরা বাসা শিকদারের কাছে চলে যাব, আপনাদের সাথে সরাসরি বাসা শিকদারকে আমরা দেখাবো। ধন্যবাদ।
আমার নাম নূর মোহাম্মদ। সেটাও আমার নাম নূর মোহাম্মদ শেখ।
আপনার নাম কি? নূর মোহাম্মদ শেখ না?
জি।
আপনার গ্রাম, ইউনিয়ন?
গ্রাম পূর্ব কমলাপুর, ইউনিয়ন ডাসার।